তুমি আসছো একা, যাবা একা, মাঝখানে দুনিয়াটা একটা স্টেশন। সেই সফরের জন্য মমিন তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ পাথেয় হচ্ছে তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। পাথেয় কি? তাকওয়া। পাথেয় কি? এ তাকওয়া কই থাকে? দাড়ি টুপি, জুব্বা কুর্তা, এটা তাকওয়া না, এটা লেবাসুত তাকওয়া। তাকওয়া থাকে দিলে। কোথায়? সুবহানাল্লাহি বিহামদি। তাকওয়াটা কত বড় সম্পদ, পাথেয়। এই তাকওয়াটাই পৃথিবীতে আপনাকে দিবে সম্মান, আর দিবে শক্তি, আখেরাতে দিবে বিনা আযাবে ফার্স্ট চান্সে জান্নাত। দুনিয়াতে কি দিবে? সম্মান আর শক্তি। আখেরাতে দিবে। ঘুমাচ্ছেন, মনে ঘুমাচ্ছেন, আমি কবরস্থানে না মাহফিলে আছি। আখেরাতে কি দিবে? জান্নাত। জোরে বলেন কি? দুনিয়াতে দিবে সম্মান। দুনিয়ার মানুষ সম্মান খোঁজে তিন জায়গায়। প্রথম খোঁজে বড় চাকরিতে, বিসিএস ক্যাডার হয়ে যায় প্রথমে টিএনও, ইউএনও, ম্যাজিস্ট্রেট, উপসচিব, সচিব, ডিসি, বাস, কোটি টাকার বাড়ি, কোটি টাকার গাড়ি, বহুত সম্মান। চাকরি শেষ, সম্মানও। পৃথিবীর মানুষ সম্মান খোঁজে ব্যবসায়। 10 লাখ টাকার পুঁজি, 10 বছরে 200 কোটি, আঙ্গুল ফুলে কলা গাছ। ঋণ খেলাফিতে ধরা পড়ছে, টাকাও গেছে, সম্মানও। শর্টকাট পদ্ধতিতে বাঙালি সম্মান খোঁজে রাজনীতিতে। এটা খুব সহজ পথ, কিছু লাগে না। যদি দুলাভাই থাকে বড়, তাহলে প্রথমে সাথী নেতা, পাতি নেতা, উপনেতা, পিস্তল বাহিনী আর দুর্মুজ বাহিনী থাকলে নেতা। তা আমার জীবনে আমি দেখেছি অনেক নেতা ফুলের মালা নিয়ে মঞ্চে এসেছে, ডান্ডা বেরিয়ে নিয়ে কারাগারে গেছে। এই একটা সম্মান স্থায়ী সম্মান কোথায়? আল্লাহ বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানব জাতি, আমি তোমাদের সৃষ্টি করেছি একজন পুরুষ থেকে আর একজন নারী থেকে, অতঃপর অসংখ্য গোত্র বংশে তোমাদেরকে বিন্যস্ত করেছি। তোমাদের মধ্যে কে আরবি, কে অনারবি, কে শ্বেতাঙ্গ, কে কৃষ্ণাঙ্গ, কে আমির, কে ফকির, এসব কিছুর মূল্যায়ন আমার কাছে নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয়ই তোমাদের মধ্যে আল্লাহর কাছে তার দাম বেশি যার অন্তরে আল্লাহর ভয় তাকওয়া বেশি। তাহলে প্রকৃত সম্মান কি রাজনীতিতে, বড় চাকরিতে, ব্যবসায়, না তাকওয়ায়? তারপরে তাকওয়া আপনাকে দিবে শক্তি। কি দিবে? এই পৃথিবীর মানুষ চারটা জায়গায় শক্তি খুঁজে। কটা জায়গায়? প্রথম হচ্ছে মাসাল, তারপর হচ্ছে মানি, তারপর হচ্ছে মিডিয়া, তারপর হচ্ছে ম্যান্ডেট। এটাকে বলি আমি 4M theory. কি? প্রথম হচ্ছে কি? মাসাল, পেশি শক্তি যার বেশি সে মনে করে আমার শক্তি আছে। তারপর হচ্ছে মানি, টাকা, তারপর হচ্ছে মিডিয়া, তারপর হচ্ছে ম্যান্ডেট। এই চারটা শক্তি সবচেয়ে বেশি আমেরিকা, সেজন্য তাকে বলা হয় সুপার পাওয়ার, পরাশক্তি। আমি বলি এখন সে আর পরাশক্তি না, এখন আমেরিকা ধরা শক্তি। আমেরিকার মাসাল কতটুকু জানেন? তার সামরিক শক্তি। আমেরিকার বর্তমানে অ্যাটম বোম আছে ৫,৫০০। কত? রণতরী আছে 12টা, সাবমেরিন আছে 72টা, F-16 এবং F-35 stealth fighter বিমান আছে, তার বোমারু বিমান, যুদ্ধ করার মতো প্লেন প্রায় ২,৫০০। তার মিসাইল আছে সুপারসনিক, হাইপারসনিক, তার কাছে হাইড্রোজেন বোম আছে। এই হচ্ছে তার মাসাল। মানি, টাকা কত? বর্তমানে আমেরিকার রিজার্ভ আছে 21 ট্রিলিয়ন ডলার। আপনার বাংলাদেশের আছে 26 বিলিয়ন ডলার, 2 মাসের বাজার হবে। আর আমেরিকার আছে 21 বিলিয়ন না, ট্রিলিয়ন, 1000 বিলিয়নে 1 ট্রিলিয়ন, এরকম ওর আছে কত? 21 ট্রিলিয়ন ডলার। 17,000 টন স্বর্ণ সে মজুত করছে। কত? 17,000 টন। এটা চুরির মাল, এটা কি? কিন্তু চোরের মার বড় গলা। এই হচ্ছে তার মানি। 3 নম্বর হচ্ছে মিডিয়া। আল জাজিরা ছাড়া যত চ্যানেল আছে, CNA, BBC, Reuters, Deutsche Welle, Sky News, ইতারতাস, এসব আমেরিকার হাতের মুঠোয়। 4 নম্বর হচ্ছে ম্যান্ডেট। ম্যান্ডেট নেবার জন্য সব অবৈধ কাজের লাইসেন্স দেয় যে জাতিসংঘ, ওই জাতিসংঘ আমেরিকার বাড়ির উঠানে। চারটাই তার কাছে আছে, ঠিক কিনা? আমেরিকার কাছে জাতিসংঘ তার বাড়িতে, ম্যান্ডেটও আছে, মানি আছে, মিডিয়া আছে, মাসাল আছে। এই জন্য তাকে বলা হয় সুপার পাওয়ার। কিন্তু এই দুনিয়ার মানুষ দেখেছে তথাকথিত পরাশক্তি প্রবল ক্ষমতা নিয়ে 19 বছর মধ্য এশিয়ায় মোল্লাদের সাথে যুদ্ধ করে চরম পরাজিত হয়ে আমেরিকা পালিয়ে গিয়েছে।